নমস্কার, সাহিত্যবিতান পরিবারে আপনাদের সকলকে স্বাগত। আরও একটা নতুন গল্প নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। আপনাদের গল্প যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন আর আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে আপনাকে শেয়ার করবেন। আজকের গল্প লেখক রবীন্দ্রনাথ ঠাকুরের মুসলমানীর গল্প। এটি রবীন্দ্রনাথ ঠাকুরের জীবিত দশায় একেবারে শেষ ছোট গল্প। গল্পটি লেখা হয় তেরোশো বাষট্টিতে আষাঢ় মাসে। লেখক রবীন্দ্রনাথ ছিলেন জাত পাত ধর্মবর্ণের একেবারে ঊর্ধ্বে। তার তাই তার প্রতিটি লেখনীতে প্রায় একই রকমের এই জাতপাত ধর্মকে একেবারে ছাপিয়ে গেছে। তাই তিনি আমাদের কাছে কবি না হয়ে হয়ে উঠেছেন বিশ্বকবি। তাহলে চলুন আজকের গল্প পাঠ করে আপনাদের শোনাই। তখন অরাজকতার চরগুলো কণ্টকিত করে রেখেছিল রাজপ্রশাসন। অপ্রত্যাশিত অত্যাচারের অভিঘাতে দোলায়িত হতো দিনরাত্রি। দুঃস্বপ্নের জাল জড়িয়েছিল জীবনযাত্রার সমস্ত ক্রিয়াকর্মে। গৃহস্থ কেবলই দেবতার মুখে তাকিয়ে থাকত। অপদেবতার কাল্পনিক আশঙ্কাও মানুষের মন থাকত আতঙ্কিত। মানুষ হোক আর দেবতাই হোক, কাউকে বিশ্বাস করা ছিল কঠিন। কেবলই চোখের জলের দোহাই পাড়তে হতো। শুভকর্ম এবং অশুভ কর্মের পরিণামের সীমারেখা ছিল একদমই ক্ষীণ। চলতে চলতে পদে পদে মানুষ হোঁচট খেয়ে খেয়ে পড়ত দুর্গতির মধ্যে। এমন অবস্থায় বাড়িতে রূপসী কন্যা অভ্যাগম ছিল যেন ভাগ্যবিধাতার অভিশাপ। এমন মেয়ে ঘরে এলে পরিজনরা সবাই বলতো, পোড়ার মুখে বিদায় হলেই বাঁচি। সেই রকমেরই একটা আপদ এসে জুটেছিল তিন মহলা তালুকদারের বংশীবদনের ঘরে। কমলা ছিল সুন্দরী, তার বাপ মা গিয়েছিল মারা, সেই সঙ্গে সেও বিদায় নিলে পরিবার হতো নিশ্চিন্ত। কিন্তু তা হলো না। তার কাকা বংশী অত্যন্ত স্নেহে অত্যন্ত সতর্কভাবে এতকাল তাকে পালন করে এসেছে। তার কাকি কিন্তু প্রতিবেশীদের কাছে প্রায়ই বলতো, দেখো তো ভাই, মা বাপ ওকে রেখে গেল কেবল আমাদের মাথায় সর্বনাশ চাপিয়ে। কোন সময় কি হয় বলা যায় না। আমার এই ছেলেপিলের ঘর, তারই মাঝখানে ও যেন সর্বনাশে মশাল জ্বালিয়ে রেখেছে। চারিদিক কেবল দুষ্ট লোকের দৃষ্টি এসে পড়ে। ওই একলা ওকে নিয়ে আমার ভরাডুবি হয়ে কোনোদিন, সেই ভয়ে আমার ঘুম হয় না।
এতদিন চলে যাচ্ছিল একরকম করে, এখন আবার বিয়ের সম্বন্ধ এলো। সেই ধুমধামের মধ্যে আর তো ওকে লুকিয়ে রাখা চলবে না। ওর কাকা বলতো, সেজন্যই আমি এমন পরে পাত্র সন্ধান করছি যারা মেয়েকে রক্ষা করতে পারবে। ছেলেটি মোচাখালির পরমানন্দ শেঠের মেজ ছেলে। অনেক টাকার তবিল চেপে বসে আছে, বাপ বলে তার চিহ্ন পাওয়া যাবে না। ছেলেটি ছিল বেজায় শৌখিন, বাজ পাখি উড়িয়ে জোয়া খেলে বুলবুলের লড়াই দিয়ে খুব বুক ঠুকে টাকা ওড়াবার পথ খোলসা করে গেছিল। নিজের সম্পদের গর্ব ছিল তার খুব কম, অনেক ছিল না। মোটামুটি ভোজপুরি পালোয়ান ছিল, সব বিখ্যাত লাঠিয়াল। সে বলে বেড়াতো, সমস্ত তল্লাটে কোনো ভগ্নিপতির পুত্র আছে যে ওর গায়ে হাত দিতে পারে। মেয়েদের সম্বন্ধে যে ছেলেটি বেশ একটু শৌখিন ছিল, তার এক স্ত্রী আছে, আর একটি নবীন বয়সের সন্ধানে সে ফিরছে। কমলার রূপের কথা তার কানে উঠল। শেঠ বংশ খুব ধনী, খুব প্রবল, ওকে ঘরে নেবে, এই হলো তাদের পণ। কমলা কেঁদে বলে, কাকামণি, কোথায় আমাকে ভাসিয়ে দিচ্ছ? তোমাকে রক্ষা করবার শক্তি তাহলে চিরদিন তোমাকে বুকে করে রাখতুম, জানো তো মা। বিবাহের সম্বন্ধ যখন হলো তখন ছেলেটি খুব বুক ফুলিয়ে এলো আসরে। বাজনা বাদ্যি সমারোহের অন্ত ছিল না। কাকা হাত জোড় বললে, বাবাজি, এত ধুমধাম করা ভালো হচ্ছে না, সময়টা খুবই খারাপ। শুনে সে আবার ভগ্নিপতির পুত্রদের আস্পর্ধা করে বললে, দেখা যাবে কেমন সে কাশে ঘেঁষে। কাকা বললে, বিবাহ অনুষ্ঠান পর্যন্ত মেয়ের দায় আমাদের, তারপরে মেয়ে এখন তোমার, তুমি ওকে নিরাপদে বাড়ি পৌঁছে দাও না। আমরা এ দায় নেবার যোগ্য নই, আমরা দুর্বল। ও বুক ফুলিয়ে বললে, কোনো ভয় নেই। ভোজপুরি দারোয়ানরা গোপ চাড়া দিয়ে দাঁড়ালে সব লাঠি হাতে। কন্যা নিয়ে চললেন বর সেই বিখ্যাত মাঠের মধ্যে, তালতড়ির মাঠ। মধুমল্লার ছিল ডাকাতের সর্দার। সে তার দলবল নিয়ে রাত্রি যখন দুই প্রহর হবে মশাল জ্বালিয়ে হাঁক দিয়ে এসে পড়ল। তখন ভোজপুরীদের বড় কেউ বাকি রইল না। মধুমল্লার ছিল বিখ্যাত ডাকাত, তার হাতে পড়লে পরিত্রাণ নেই। কমলা ভয়ে চতুর্দোলা ছেড়ে ঝোপের মধ্যে লুকোতে যাচ্ছিল। এমন সময় পিছনে এসে দাঁড়ালো বৃদ্ধ হবির খাঁ। তাকে সবাই পয়গম্বরের মতো ভক্তি করত। হবির সোজা দাঁড়িয়ে বললে, বাবা সকল তফাত যাও, আমি হবির খাঁ।
ডাক্তাররা বললে, খাঁ সাহেব, আপনাকে তো কিছু বলতে পারবো না, কিন্তু আমাদের ব্যবসা মাটি করলেন কেন? যাই হোক, তাদের ভঙ্গ দিতেই হলো। হবির এসে কমলাকে বললে, তুমি আমার কন্যা, তোমার কোনো ভয় নেই, এখন এই বিপদের জায়গা থেকে চলো আমার ঘরে। এতে কমলা অত্যন্ত সংকুচিত হয়ে উঠল। হবির বললে, বুঝেছি, তুমি হিন্দু ব্রাহ্মণের মেয়ে, মুসলমানের ঘরে যেতে সংকোচ হচ্ছে, কিন্তু একটা কথা মনে রেখো, যারা যথার্থ মুসলমান তারা ধর্মনিষ্ঠ ব্রাহ্মণকেও সম্মান করে। আমার ঘরে তুমি হিন্দু বাড়ির মেয়ের মতোই থাকবে। আমার নাম হবির খাঁ, আমার বাড়ি খুবই নিকটে, তুমি চলো, তোমাকে আমি খুব নিরাপদে রেখে দেব। কমলা ব্রাহ্মণের মেয়ে, সংকোচ কিছুতে যেতে চায় না। সেই দেখে হবির বলল, দেখো, আমি বেঁচে থাকতে এই তল্লাটে কেউ নেই যে তোমার ধর্মে হাত দিতে পারে, তুমি এসো আমার সঙ্গে, ভয় করো না। হবির খাঁ কমলাকে নিয়ে গেল তার বাড়িতে। আশ্চর্য এই, মুসলমান বাড়ির আটমহলা বাড়ির এক মহলে আছে শিবের মন্দির আর হিন্দুয়ানের সমস্ত ব্যবস্থা। একটি বৃদ্ধ হিন্দু ব্রাহ্মণ এলো। সে বললে, মা, হিন্দুর ঘরের মতো এই জায়গা তুমি জেনো, এখানে তোমার জাত রক্ষা হবে। কেঁদে বলল, দয়া করে কাকাকে খবর দাও, তিনি নিয়ে যাবেন। হবির বললে, বাছা, ভুল করছো, আজ তোমার বাড়িতে কেউ তোমাকে ফিরে নেবে না, তোমাকে পথের মধ্যে ফেলে দিয়ে যাবে, না হয় একবার পরীক্ষা করেই দেখো। হবির খাঁ কমলাকে তার কাকার খিড়কির দরজা পর্যন্ত পৌঁছে দিয়ে বললে, আমি এখানেই অপেক্ষা করে রইলুম। বাড়ির ভিতর গিয়ে কাকাকে গলায় জড়িয়ে ধরে কমলা বললে, কাকামণি, আমাকে তুমি ত্যাগ করো না। কাকার দুই চোখ দিয়ে জল পড়তে লাগলো। কাকি এসে দেখে বলে উঠল, দূর করে দাও, দূর করে দাও অলক্ষীকে, সর্বনাশিনী, বেজাতের ঘর থেকে ফিরে এসেছিস, আবার তোর লজ্জা নেই? কাকা বললে, উপায় নেই মা, আমাদের যে হিন্দুর ঘর, এখানে তোমাকে কেউ ফিরে নেবে না, মাঝের থেকে আমাদেরও জাত যাবে। মাথা হেঁট করে রইল কমলা কিছুক্ষণ, তারপর ধীর পদক্ষেপে খিড়কির দরজা পার হয়ে হবিরের সঙ্গে চলে গেল। চিরদিনের মতো বন্ধ হলো তার কাকার ঘরের ফেরার কপাট। হবির খাঁর বাড়িতে তার আচার ধর্ম পালন করবার ব্যবস্থা রইল। হবির খাঁ বললে, তোমার মহলে আমার ছেলেরা কেউ আসবে না, এই বুড়ো ব্রাহ্মণকে নিয়ে তোমার পূজা অর্চনা, হিন্দু ঘরের আচার বিচার মেনে চলতে পারবে।
এই বাড়ি সম্বন্ধে পূর্বকালের একটু ইতিহাস ছিল। এই মহলকে লোকে বলতো রাজপুতানির মহল। পূর্বকালের নবাব এনেছিলেন রাজপুতের মেয়েকে। তিনি তাকে তার জাত বাঁচিয়ে আলাদা করে রেখেছিলেন। সে শিব পুজো করত, মাঝে মাঝে তীর্থ ভ্রমণেও যেত। তখনকার অভিজাত বংশীয় মুসলমানেরা ধর্মনিষ্ঠ হিন্দুকে শ্রদ্ধা করত। সে রাজপুতানি এই মহলে থেকে যত হিন্দু বেগমদের আশ্রয় দিত, তাদের আচার বিচার থাকত অক্ষুণ্ণ। শোনা যায় এই হবির খাঁ সে রাজপুতানির পুত্র। যদিও সে মায়ের ধর্ম নেয়নি, কিন্তু সে মাকে পূজা করত অন্তরে। সে মা তো এখন আর নেই, কিন্তু তার স্মৃতিরক্ষাকল্পে এই রকম সমাজ বিতাড়িত অত্যাচারিত হিন্দু মেয়েদের বিশেষভাবে আশ্রয় দান করার ব্রত তিনি নিয়েছিলেন। কমলা তাদের কাছে যা পেল তা সে নিজের বাড়িতে কোনোদিন পেত না। সেখানে কাকি তাকে দূরছাই করত, কেবলই শুনত সে অলক্ষী, সে সর্বনাশী, সঙ্গে এনেছে সে দুর্ভাগা, সে মলেই বংশ উদ্ধার পায়। তার কাকা তাকে লুকিয়ে মাঝে মাঝে কাপড় চোপড় কিছু দিতেন, কিন্তু কাকির ভয়ে সেটা গোপন করতে হতো। রাজপুতানির মহলে এসে সে যেন মহিষীর পদ পেলে। এখানে তার আদরের অন্ত ছিল না। চারিদিকে তার দাস দাসী সবই হিন্দু ঘরের। অবশেষে যৌবনের আবেগ এসে পৌঁছল তার দেহে। বাড়ির একটি ছেলে লুকিয়ে লুকিয়ে আনাগোনা শুরু করলো কমলার মহলে। তার সঙ্গে সে মনে মনে বাধা পড়ে গেল। তখন সে হবির খাঁকে একদিন বললে, বাবা, আমার ধর্ম নেই, আমি যাকে ভালোবাসি সে ভাগ্যবানই আমার ধর্ম। সে ধর্ম চিরদিন আমাকে জীবনে সব ভালোবাসা থেকে বঞ্চিত করেছে, অবজ্ঞা রাস্তাকুড়ের পাশে আমাকে ফেলে রেখে দিয়েছে। সে ধর্মের মধ্যে আমি তো দেবতার প্রসন্নতা কোনোদিন দেখতে পেলুম না। সেখানকার দেবতা আমাকে প্রতিদিন অপমানিত করেছে, সে কথা আজও আমি ভুলতে পারিনি। আমি প্রথম ভালোবাসা পেলুম বাপজান তোমার ঘরে। জানতে পারলুম হতভাগিনী মেয়েরও জীবনের মূল্য আছে। যে দেবতা আমাকে আশ্রয় দিয়েছেন সে ভালোবাসার সম্মানের মধ্যে তাকে আমি পুজো করি। তিনি আমার দেবতা। তিনি হিন্দু নন, তিনি মুসলমানও নন। তোমার মেজ ছেলে করিম, তাকে আমি মনের মধ্যে গ্রহণ করেছি। আমার ধর্মকর্ম ওরই সঙ্গে বাধা পড়েছে। তুমি মুসলমান করে নাও আমাকে, তাতে আমার আপত্তি নেই। আমার না হয় দু ধর্মই থাকলো। এমনই করে চলল ওদের জীবনযাত্রা। ওদের পূর্বতন পরিজনদের সঙ্গে আর দেখা সাক্ষাতের কোনো সম্ভাবনা রইল না। এদিকে হবির খাঁ কমলা যে ওদের পরিবারের কেউ নয় সে কথা ভুলিয়ে দেবার চেষ্টা করল। ওর নাম রাখল মেহেরজান। ইতিমধ্যে ওর কাকার দ্বিতীয় মেয়ের বিবাহের সময় এলো। তার বন্দোবস্ত হলো পূর্বের মতো। আবার এলো সেই বিপদ। পথের মধ্যে হুঙ্কার দিয়ে এসে পড়ল সেই ডাকাতের দল। শিকার থেকে একেবারে তারা বঞ্চিত হয়েছিল, সে দুঃখ তাদের ছিল, এবার তার শোধ দিতে চায়। কিন্তু তারই পিছন পিছন তার এক এলো আর এক হুঙ্কার, খবরদার! ওই রে, হবির খাঁর চেলারা এসে সব নষ্ট করে দিলে। কন্যাপক্ষরা যখন কন্যাকে পালকির মধ্যে ফেলে রেখে যে যেখানে দিল দৌড়ে গেল, তখন তাদের মাঝখানে দেখা দিল হবির খাঁয়ের অর্ধচন্দ্রাকার পতাকা বাসা বর্ষার ফলক। সে বর্ষা নিয়ে দাঁড়িয়েছে নির্ভয় একটি রমণী। সরলাকে তিনি বললেন, বোন, তোর ভয় নেই, তোর জন্য আমি তার আশ্রয় নিয়ে এসেছি, যিনি সকলকে আশ্রয় দেন, যিনি কারো জাত বিচার করেন না। সরলাকে তিনি বললেন, বোন, তোর ভয় নেই, আমি আছি। কাকা, প্রণাম তোমাকে, ভয় নেই, তোমার পাশ হব না। এখন একে তোমার ঘরে নিয়ে যাও, একে কিছুতে অস্পৃশ্য করেনি। কাকিকে বলো, অনেক দিন তার অনিচ্ছুক অন্নবস্ত্রে মানুষ হয়েছি, সে ঋণ যে আমি এমন করে আজ শুদ্ধে পারবো তা ভাবিনি। ওর জন্যে একটি রাঙা চেলে এনেছি, সে এই নাও, আর একটি কিংখাবের আসন। আমার বোন যদি কখনো দুঃখে পড়ে তবে মনে থাকে যেন তার মুসলমান দিদি আছে তাকে রক্ষা করবার জন্য।